আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, স্বপ্নে বন্যা দেখলে কি হয় এই বিষয়টা ইনশাআল্লাহ আপনাদেরকে জানানোর জন্য সাথে আছি আমি মৌলানা কাজী আমিন আত তাফহিম। স্বপ্ন আল্লাহ পাকের পক্ষ থেকে বিভিন্ন রকম আকার ইঙ্গিত দিয়ে থাকে সাবধান হওয়ার জন্য। আসুন আমরা এই বিষয়টা জেনে নেই। স্বপ্ন সাধারণত একটা নেতিবাচকের দিকটাই আমরা মনে করি, ধ্বংস কোনো কিছু মনে করি। এক্ষেত্রে আপনি কি করবেন দেখুন, যদি আপনি দেখেন অনেক বড় বড় ভবনগুলো ধ্বংস হয়ে যাচ্ছে, উড়িয়ে নিয়ে যাচ্ছে, তবে এটা দ্বারা আপনি মনে করবেন নির্মম শত্রু বা শাসকের কাছ থেকে অন্যায় আসতে পারে, বিপদ আসতে পারে। যদি আপনার ভবনগুলোকে উড়িয়ে যেতে দেখেন বা তলিয়ে যেতে দেখেন, ভেঙে পড়তে দেখেন, তাহলে বিপদ আসার সম্ভাবনা আছে। আল্লাহর কাছে আশ্রয় চাবেন, আল্লাহর কাছে আশ্রয় চেয়ে বলবেন, আল্লাহ যাবতীয় বিপদ আপদ থেকে তুমি হেফাজত করো, আমাদের উপরে বিপদ দিও না। নিশ্চয়ই আল্লাহ পাক রব্বুল আলামিন ভালো কিছু দিবেন। যদি বন্যা আপনার আসছে কিন্তু কোনো ক্ষতি করে নাই, আপনার কোনো ক্ষতি করে নাই, বাড়িঘর কোনো কিছু ক্ষতি করে নাই, তবে শত্রু আছে, সে আপনাকে বিপদে ফেলার চেষ্টা করবে, কিন্তু কোনো রকম ক্ষতি করতে পারবে না, এটাই সত্যি। সম্মানিত দর্শক ও শ্রোতা, কোনো যদি আপনি কোনো উপত্যকা, কোনো খালি জায়গা বা কোনো নদীতে যদি আপনি বন্যা হতে দেখেন, তাহলে আপনি শত্রুদের অনিষ্ট থেকে সুরক্ষা চাওয়ার একটা প্রতীক আছে। আপনি হেফাজত থাকবেন, ভালো থাকবেন এবং যাবতীয় বিপদ থেকে ইনশাল্লাহ আপনি ভালো থাকবেন। নদীর মাঝে যদি আপনি বন্যা হতে দেখেন, যে ব্যক্তি বন্যাকে প্রতিহত করার এবং স্বপ্নে তার বাড়িকে রক্ষা করার চেষ্টা করছে, এটার মানে হলো যদি এমনটা স্বপ্ন দেখে বাড়িকে রক্ষা করার চেষ্টা করছে, বন্যাকে প্রতিহত করার চেষ্টা করছে, তবে তার শত্রুদের থেকে রক্ষা করার জন্য নিজের এবং পরিবারের থেকে ক্ষতিকে দূরে রাখতে সে চেষ্টা করছে। সে অনেক উন্নতি করবে ইনশাল্লাহ, পরিবারের জন্য, নিজের জন্য অনেক ভালো হবে এবং শত্রু থেকে সে নিশ্চয়ই হেফাজতে থাকবে। সম্মানিত দর্শক ও শ্রোতা, যদি এমনটা কেউ স্বপ্নে দেখে যে বন্যা হচ্ছে কিন্তু কোনো বৃষ্টি নাই, এমনটা যদি কেউ স্বপ্ন দেখে, তাহলে বুঝতে হবে ঝগড়া ঝাঁটি কলহ তার পরিবারে লেগেই থাকবে, অর্থ বা শত্রুদের দ্বারা রক্তপাত আসার সম্ভাবনা আছে। আল্লাহর কাছে আশ্রয় চাবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন বিপদ আপদ বালা মুসিবতগুলো দূর করে দেন এবং বেশি করে সদকা করবেন। সদকা করলে কি হয়, আমি প্রায় ভিডিওতে বলে থাকি, সদকাতু তারুদ্দুল বালা, সদকা করলে বিপদ আপদগুলো দূর হয়ে যায়। বন্যা সাধারণত একটা দুর্দশা, দুঃখ, অশান্তির একটা প্রতীক। অসুস্থতার কারণে হোক, শত্রুদের আক্রমণের কারণে হোক, যে কোনোভাবেই আপনি অসুস্থতায় পড়ে যেতে পারেন বা ঝামেলায় পড়ে যেতে পারেন।
সম্মানিত দর্শক ও শ্রোতা, যদি স্বপ্নে বন্যাকে আপনি দেখেন, যারা দোষী আছে ওদের জন্য শাস্তি আসার সম্ভাবনা আছে। আবার স্বপ্নে যদি আপনি দুর্নীতিগ্রস্ত হয়ে যদি আপনি দেখেন বন্যা হচ্ছে, তাহলে আপনি দুর্নীতিগ্রস্ত হলে আপনার জন্য খারাপ কিছু অপেক্ষা করছে, সাবধান হয়ে যাবেন। আল্লামা ইবনে শিরিন রহমাতুল্লাহ আলাইহি কিন্তু এই বিষয়টাই বলেছেন। আরেকটা বিষয় দেখুন, স্বপ্ন যদি আপনি দেখেন, স্বপ্ন হচ্ছে কিন্তু আপনার জন্য কোনো ক্ষতি হয় না, বন্যা হচ্ছে কিন্তু আপনার জন্য কোনো ক্ষতিকার নয়, অর্থাৎ জলটা পানিটা অনেক পরিষ্কার স্বচ্ছ স্ফটিক, তাহলে আপনি আপনার এলাকায় আপনি সহ সবাই খুব সুবিধা ভোগ করবে, ভালো থাকবে, সুখে থাকবে ইনশাআল্লাহ, যদি স্বচ্ছ পানি থাকে, কোনো ক্ষতি না করে। এই ক্ষেত্রে স্বপ্ন যদি আপনি দেখেন ডান দিক হতে উপত্যকায় প্লাবিত হয়ে পড়েছে, তাহলে আপনার একজন নেতা আসবে, অনেক বড় নেতা, সুনামধন্য এবং ভালো, সৎ, ন্যায়পরায়ণ, ভালো আসবে ইনশাআল্লাহ। আর বাম দিকে যদি আপনি দেখেন বন্যা হচ্ছে, তাহলে শক্তিশালী একজন মন্ত্রী আপনার এলাকায় আসতে পারে। সময় তো দর্শক শ্রোতা, যদি আপনি দেখেন বন্যায় অনেক ক্ষতিগ্রস্ত হচ্ছে, যেমন ডুবে যাওয়া হতে পারে, ধসে পড়া হতে পারে এবং জমি জমার ফসল হতে পারে, বিভিন্ন রকমভাবে হতে পারে, পশুদের ডুবে যাওয়া দেখতে হতে পারে, তাহলে শত্রুতা এবং সমস্যাগুলির উপস্থিতি নির্ধারণ করে আপনার সমস্যা হতে পারে, শত্রুতাও বেড়ে যেতে পারে। নিশ্চয়ই বিষয়টা বুঝতে পারছেন। আপনি যে এলাকায় থাকেন ওই পাশ দিয়ে যদি প্রবাহিত নদীর দিকে প্রবাহিত স্রোত আপনি যদি দেখেন, তাহলে আপনি বিপদ থেকে মুক্তির একটা সম্ভাবনা আছে। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে আমরা যে বিষয়টা বুঝলাম, স্বপ্নে আপনি যদি বন্যা দেখেন আপনি সাবধান হয়ে যাবেন, আল্লাহর কাছে আপনি খুব বেশি করে আশ্রয় চাবেন। আরেকটা বিষয়, যদি বন্যা থেকে আপনি স্বপ্ন দেখেন পালাচ্ছেন, এটা নৌকায় করে হোক, হেঁটে হোক, দৌড়ে হোক, যদি পালাচ্ছেন এমনটা দেখেন, তাহলে আপনি অনুশোচনা করবেন। স্বপ্নে আপনি অনুশোচনা করবেন এবং সঠিক পথে ফিরে আসার একটা ইঙ্গিত আছে, বিশেষ করে আল্লাহর রাস্তায় আসার একটা ইঙ্গিত কিন্তু আমরা পেয়েছি। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে স্বপ্ন বন্যা থেকে পালানোর একটি ভালো একটা বিষয় বলে আমরা মনে করি। এবারে আসুন আমরা জেনে নেই যে ব্যক্তি এমনটা যে বন্যায় পড়ে গেছে কিন্তু সে নিজেকে বন্যা থেকে বাঁচাতে অক্ষম, সে মনে করছে আমি শেষ, তাহলে মনে রাখবেন আপনার শত্রুরা আপনাকে পরাজিত করবে, পরাস্ত করবে।
আর যদি সাধারণভাবে যদি বন্যা রক্ষা করা হয় তাহলে বিজয় অর্জন করবে ইনশাল্লাহ, সমস্যাগুলো কাটিয়ে উঠবে ইনশাল্লাহ। তাহলে বন্যা আমরা যদি আপনি অক্ষম হয়ে যান, ধরা পড়ে যান, তাহলে শত্রু, আর ধরা না পড়লে বন্যার ভিতরে আপনি ভালো, অর্থাৎ বিজয় হবে আপনার ইনশাল্লাহ। তাহলে আমরা যে বিষয়টা এখন জানব যে শক্তিশালী কোনো স্বপ্ন, আপনি দেখলেন যে অনেক শক্তিশালী বড় ভয়ঙ্কর আপনার বন্যা হচ্ছে, তাহলে আর্থিক ক্ষতিতে পড়ার সম্ভাবনা আছে, বড় চ্যালেঞ্জে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। তাহলে আপনি এই বিষয়টা বুঝলেন ইনশাল্লাহ। সর্বশেষ আমরা যে ব্যাখ্যার কথা জানব, বন্যা ভারী বর্ষণ হতে দেখলে এটা যাবতীয় প্রতিকূলতা এবং বিভিন্ন রকম বাধা বিপত্তির সম্মুখীন হওয়ার সম্ভাবনা আছে। তবে যদি বন্যা স্বপ্নে যদি কেউ দেখে বন্যা বৃষ্টির কারণে বন্যা হয়েছে, তাহলে কি হবে? তাহলে এটা সমৃদ্ধি আসবে এবং সে ভালো থাকবে ইনশাল্লাহ। এটা দ্বারা আমরা এটুকু বুঝে থাকি। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে আজ এ পর্যন্তই। স্বপ্নে বন্যা বিষয়ে আমরা জানলাম। আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাদের কমেন্ট বক্সে করতে পারেন। এমন ধরনের পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ভালো থাকুন, সুখে থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।